সুন্নি জামাতের আকীদা নবী খোদার নূরে তৈরি। সুন্নি জামাতের আকীদা নবী আমার বেমেসাল। সুন্নি জামাতের আকীদা নবী হায়াতুন নবী। সুন্নি জামাতের আকীদা নবী গায়েবের সংবাদদাতা। সুন্নি জামাতের আকীদা নবী হাজির ও নাজির। সুন্নি জামাতের আকীদা নবী সাফাতকারী। সুন্নি জামাতের আকীদা নবী আমার সাফাতকারী। সুন্নি জামাতের আকীদা নবী রাহমাতুল্লিল আলামিন। সুন্নি জামাতের আকীদা নবীর ওসিলা দিয়ে খোদার দরবারে দোয়া করা যায়। সুন্নি জামাতের আকীদা মিলাদ করা যায়। সুন্নি জামাতের আকীদা কিয়াম করা যায়। সুন্নি জামাতের আকীদা ইয়া নবী সালাম আলাইকা পড়া যায়। সুন্নি জামাতের আকীদা দাঁড়িয়ে সালাম পড়া যায়। সুন্নি জামাতের আকীদা সমবেতভাবে উচ্চ স্বরে দরুদ শরীফ পড়া যায়। সুন্নি জামাতের আকীদা ইয়া রাসূলুল্লাহ বলা যায়। সুন্নি জামাতের আকীদা তিজা চাহারাম চাল্লিশা করা যায়। সুন্নি জামাতের আকীদা কুলখানি কোরআনখানি কালেমাখানি করা যায়। সুন্নি জামাতের আকীদা 12ই রবিউল আউয়াল নবীর আগমন দিবস পালন করা যায়। সুন্নি জামাতের আকীদা নবীর আগমনের খুশি প্রকাশ করা যায়। সুন্নি জামাতের আকীদা নবীর আগমনের খুশিতে মসজিদ মাদ্রাসা বাড়ি ঘরকে সুসজ্জিত করা যায়। সুন্নি জামাতের আকীদা নবীর আগমনের খুশিতে জুলুস মিছিল বের করা যায়। সুন্নি জামাতের আকীদা আল্লাহর ওলিদের নিকটে মুরিদ হওয়া যায়। সুন্নি জামাতের আকীদা আল্লাহর ওলিদের ওরস শরীফ পালন করা যায়। সুন্নি জামাতের আকীদা কবর জিয়ারত করা যায়। সুন্নি জামাতের আকীদা কোনো আল্লাহর ওলির মাজার জিয়ারত করার নিয়ত করে সফর করা বাড়ি থেকে যায়। সুন্নি জামাতের আকীদা এ বেরাদারান ইসলাম আজকে বলতে তাই নবীর নাম শুনে চোখে চুমা দেওয়া যায়। সুন্নি জামাতের আকীদা মুনাজাতের শেষে বেহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা যায়। সুন্নি জামাতের আকীদা যে মুড়া হাত উঠিয়ে মুনাজাত করা নবীর সুন্নাত। এই সমস্ত আকীদা বলির ওপরে আপনাদের আমাদেরকে পাহাড়ের মতন স্থির থাকতে হবে। বলুন ইনশাআল্লাহ। দুই হাত তুলে বলুন ইনশাআল্লাহ। এ বেরাদারান ইসলাম, আর এই সমস্ত আকীদা বলির যারা বিরুদ্ধে বলবে, বিপক্ষে বলবে, খেলাফ বলবে, তাদের কাছ থেকে নিজেরা বাঁচুন, দেশকে বাঁচান, সমাজকে বাঁচান, গ্রামকে বাঁচান, এলাকাকে বাঁচান, মসজিদকে বাঁচান, মাদ্রাসাকে বাঁচান, সমাজকে বাঁচান। তাদের কাছ থেকে নিজেরা দূরে থাকুন, নিজেদের কাছ থেকে তাদেরকে দূরে রাখুন। বলুন ইনশাল্লাহ। এই জোরে বলুন ইনশাল্লাহ। এ আজিজানে মোহতারাম হযরত চলে এসেছেন, দোয়া করবেন। এখান থেকে আমার আলোচনার সমাপ্তি ঘোষণা করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। হায়াত বাকি তো মুলাকাত বাকি। আপনাদের জন্য আমি দোয়া করব, আমার জন্য আপনারা দোয়া করবেন। করবেন? এই দোয়া করবেন? বেরাদার হযরত একটু দোয়া ফরমাবেন না, आप कीजिए ना।
ও হুজুর যখন বলছেন, হ্যাঁ একটু দোয়া করি ভাই, পড়বো একটু করব। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি ওয়া শুহাদাই মুহাব্বাতিহি ওয়া উলিয়াই উম্মাতিহি ওয়া উলামাই আহলি সুন্নাতিহি আজমাইন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন তিব্বিল কুলুবি ওয়া দাওয়াইহা আফিয়াতিল আবদানি ওয়া শিফাইহা ওয়া নূরিল আবসারি ওয়া দিয়াইহা ওয়া আলিহি ওয়া সাহবিহি দাইমান আবাদা। ইলাহাল আলামিন, আল্লাহ আমি গুনাহগার, আল্লাহ তোমার নেক বান্দাদেরকে নিয়ে, আল্লাহ ওলামায়ে কেরামদেরকে নিয়ে তোমার মহান দরবারে হাতগুলি তুলেছি। আল্লাহ, আল্লাহ এই গ্রামবাসী যে নেক নিয়ত নিয়ে আল্লাহ জালসার আয়োজন করেছে, এই গ্রামবাসীদের নেক নিয়তকে তুমি পূর্ণ করে দাও। আল্লাহ তাদের জায়েজ নিয়তকে তুমি পূর্ণ করে দাও। আল্লাহ তুমি গাফুরুর রাহিম, রহমানুর রাহিম। আল্লাহ তোমার বান্দারা বহু দূর দারাজ থেকে এসছে। আল্লাহ আজকে এই পবিত্র সভাতে তোমার প্রিয় হাবিবের ওসিলায়, আল্লাহ আম্বিয়া উলিয়াদের ওসিলায়, গৌস খাজা রাজা হামিদ মুস্তফা পাঞ্জেগাঞ্জে বেলায়েতের ওসিলায়, হুজুর তাজুস শরিয়ার ওসিলায়, পীর মুর্শিদের ওসিলায় আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ তুমি আমাদেরকে নেক বানিয়ে দাও, সলেহ বানিয়ে দাও, পরহেজগার ও মুত্তাকিন বানিয়ে দাও। আল্লাহ তুমি আমাদের অন্তর থেকে বুগজ হাসাদকে না হিংসা বিদ্বেষকে দূর করে দিয়ে আমাদের অন্তরে তোমার নবীর মহব্বতের সৃষ্টি করে দাও। আল্লাহ যেন পূর্ণ ঈমান নিয়ে তোমার নবীর মহব্বত নিয়ে সুন্নাতের ওপর আমল করে মসলাকে আলা হযরত মান্য করে যেন কবরে যেতে পারি, সে তৌফিক তুমি আমাদেরকে দাও। আল্লাহ তোমার প্রিয় হাবিবের ওসিলায়, আল্লাহ আলে নবীর ওসিলায়, আওলাদে নবীর ওসিলায়, আল্লাহ শোহদায়ে কারবালাদের ওসিলায় আল্লাহ তুমি আমাদের জান, মাল, ঈমান, ইজ্জত, আবরুকে রক্ষা করে না। আল্লাহ তুমি আমাদের সকলেরই জমিনি, আসমানি, নাগাহানি, জিসমানি বালা মুসিবত, অসুখ বিসুখ, বিপদ আপদকে দূর করে দাও। আল্লাহ আমাদের সকলেরই নেক নিয়তকে পূর্ণ করে দাও। আল্লাহ আমাদের তোমার প্রিয় হাবিবের জিয়ারত নসিব করে দিও। আল্লাহ আলামিন আমাদেরকে সুন্নি জামাতের উপর কায়েম ও দাইম থাকার তৌফিক দান করিও। আল্লাহ আমাদের আত্মীয় স্বজন, পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, প্রতিবেশী, সন্তানাদি, শ্বশুর শাশুড়ি, গ্রামবাসী, বংশ বলি আল্লাহ যারা ইমানি অবস্থায় কবরে গিয়ে শায়িত শায়িতা রয়েছে, আল্লাহ তোমার প্রিয় হাবিবের ওসিলায়, আম্বিয়া আউলিয়াদের ওসিলায় আল্লাহ তাদের কবরের আযাবকে ক্ষমা করে দাও, কবরের আযাবকে মাফ করে দাও, তাদের কবরগুলিকে প্রসারিত করে দাও, তাদের কবরগুলিকে জান্নাতের বাগিচা বানিয়ে দাও, তাদের কবরগুলিকে নূরের আলোয় আলোকিত করে দাও। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কে ওয়াস্তে, ইয়া রাসূল আল্লাহ করম কিজে খুদা কে ওয়াস্তে, মুশকিল হল কর শাহ মুশকিল কুশা কে ওয়াস্তে, কারবালায়ে রদ শহীদ কারবালা কে ওয়াস্তে। আল্লাহুম্মা তাকাব্বাল দুআনা বিওসিলাতি হাবিবিহিল করিম আলাইহি সালাতু তাসলিম সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।